তো রাজ্যে SIR complete হওয়ার পর after SIR new draft voter list ইতিমধ্যে কিন্তু ইলেকশন কমিশনের পক্ষ থেকে পাবলিশ করে দেওয়া হয়েছে। আপনার নাম রয়েছে কিনা, কাদের কাদের নাম বাদ দেওয়া হয়েছে, কিভাবে আপনি দেখবেন, এছাড়া আপনার এলাকার পুরো লিস্ট আপনি কীভাবে আপনার নিজের মোবাইলে ডাউনলোড করে দেখতে পারবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। অনেক কোশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন, তাই ভিডিওর সাথে জুড়ে থাকুন। এই দেখুন আমি ডাউনলোড করেছি, প্রকাশনার তারিখ দেখুন এখানে 16ই ডিসেম্বর, সংশোধনের বছর কিন্তু দেখুন 2026। এটা আমার এলাকার PDF, আমি সম্পূর্ণভাবে ডাউনলোড করে নিয়েছি। আপনি কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখে নিন। আপনার মোবাইলে বা ল্যাপটপ থেকে গুগল খুলে নেবেন, এখানে সার্চ বারে গিয়ে লিখবেন ভোটার সার্ভিস পোর্টাল। তো ভোটার সার্ভিস পোর্টাল আপনি পেয়ে যাবেন। সার্চ করার পর ফার্স্ট সাইটে আপনি ক্লিক করে সাইটটা ওপেন হয়ে যাবে। আপনি এখানে হয়তো এর আগেও এসছেন Enumeration ফর্ম ফিল আপ করার জন্য। যাই হোক, এই ভোটার সার্ভিস পোর্টালে আপনি চলে আসবেন। আর এইগুলো সব ডাইরেক্ট লিঙ্ক যেগুলো আমি ওপেন করব নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনি কিন্তু সরাসরি আসতে পারবেন। তো রাইট সাইডে আপনি এখানে সার্ভিসেস অপশানের মধ্যে নিচে স্ক্রল করে আসবেন। সর্বপ্রথমে কিন্তু আপনি আপনার নামটা আগে চেক করুন রয়েছে কিনা, এটা জানা জরুরি প্রথম। তারপর বাকিদের দেখবেন। এখানে search your name in voter list এই অপশানটাতে যেটা পিঙ্ক কালারের রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনি ভেতরে চলে আসবেন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন ECI net এই পোর্টালটা খুলবে। এখানে দেখুন সার্চ বাই এপিক, তো এপিক নাম্বার দিয়েও সার্চ করা যাবে। সার্চ বাই ডিটেলস, এখানে ডিটেলস দিয়েও কিন্তু আপনার তথ্য সার্চ করা যাবে। আর সার্চ বাই মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনি তথ্য পেতে পারেন। কিন্তু তার আগে সর্বপ্রথম সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করে ভাষাটাকে বাংলা করে নিন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে এখানে। তো ভাষাটা সিলেক্ট করার পর এখানে এপিক নাম্বার দ্বারা যে সার্চ করার অপশানটা রয়েছে, এখানে এপিক নাম্বার দিয়ে সার্চ করাটা সবথেকে সহজ। তো এখানে এপিক নাম্বারটা পুট করে দেবেন। তারপর স্টেট, তো এখানে স্টেট, আচ্ছা এখানে স্টেটের জায়গায় অবস্থা লেখা রয়েছে, এটা কিন্তু ভুল। যাই হোক, এখান থেকে কিন্তু আপনার স্টেটটা চুজ করে নেবেন, মানে এখানে west bengal আপনি সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট হয়ে গেলে তারপর সরাসরি নিচে আপনি চলে আসবেন। এখানে দেখতে পাবেন ক্যাপচা কোড। ক্যাপচা কোডটা যেমনটা লেখা রয়েছে রাইট সাইডে এন্টার ক্যাপচা এই বক্সে কিন্তু সেম টু সেম লিখে দেবেন। তারপর নিচে সার্চ দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে ক্লিক করলেই আপনার তথ্য কিন্তু খুলে চলে আসবে, যেমনটা আপনি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আমার নিজের তথ্য সার্চ করেছি, এখানে ব্লার করা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সমস্ত তথ্যগুলো আপনার এখানে খুলে চলে আসবে। আপনি যখন আপনারটা করবেন এইভাবে খুলে আসবে। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, পার্ট সিরিয়াল নাম্বার, মানে সিরিয়াল নাম্বার যেটা আপনার ছিল সেটা কিন্তু দেখবেন চেঞ্জ হয়ে গেছে। যদি আপনি এর আগে লক্ষ্য করে থাকেন আপনার যে সিরিয়াল নাম্বারটা ছিল তার থেকে হয়তো কমে গিয়েছে। Enumeration যে রিসিপ্ট কপিটা রয়েছে আপনার, সেটার সাথে মেলালেও আপনি বুঝতে পারবেন যে আপনার পার্ট সিরিয়াল নাম্বারটার পরিবর্তন হয়েছে। এটা মানে এটাই যে অনেক ভোটারের নাম বাদ গিয়েছে, যারা স্থানান্তরিত হয়েছে বা মৃত বা অন্য কোনো কারণবশত বাদ গিয়েছে, তাই আপনার এখানে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আর এখানে দেখুন ভিউ ডিটেলস অপশানটাতে ক্লিক করে যদি আপনি ভেতরে আসেন, আরও ভালোভাবে আপনার কিন্তু বিশদ বিবরণগুলো খুলে আসবে। এখানে পুরো তথ্য আপনি দেখতে পাবেন, আপনার নাম, বাবার নাম, আত্মীয় প্রমাণ, সব কিছু, বয়স থেকে শুরু করে।
আপনি সব কিছু দেখতে পারবেন। এটা চাইলে কিন্তু আপনি প্রিন্ট আউটও করে নিতে পারবেন। এখানে তথ্য প্রিন্ট আউটে ক্লিক করে এটাকে কিন্তু ডাউনলোড করে আপনি রেখে দিতে পারেন আপনার মোবাইলে, বা যদি ল্যাপটপ থেকে করছেন তো ল্যাপটপ বা ডেস্কটপে আপনি সেভ করে রেখে দিতে পারেন। আর মনে করেন যদি এপিক নাম্বার দিয়ে সার্চ করার পর আপনার তথ্য না আসে, এরকম নো রেজাল্ট ফাউন্ড এই লেখাটা আসে, তার মানে আপনি বুঝে নেবেন যে ড্রাফট ভোটার তালিকা থেকে আপনার নামটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু ফাইনাল ভোটার লিস্ট নয়, তাই চাপ নেবার কিছু নেই। আপনি কিন্তু চাইলে ফর্ম 6 ফিল করে নতুনভাবে আপনার নামটা ওঠাতে পারেন। আর এছাড়াও বাকি যে ফর্মগুলো রয়েছে আপনার নির্ধারিত কাজের জন্য নির্ধারিত ফর্ম দেওয়া রয়েছে, সেগুলোও কিন্তু আপনি ফিল আপ করতে পারেন। যেমন form 6A, 6B, form 7, form 8 যেটা থেকে কারেকশান করা হয়। তো এই অপশানসগুলো কিন্তু আপনার কাছে খোলা রয়েছে, তাই একদমই টেনশন নেওয়ার কিছু নেই। আর প্রয়োজনে আপনি এই বিষয়ে আপনার BLO বা ERO এদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অফলাইনেও কিন্তু এই প্রসেসগুলো করা যাবে, বা অনলাইনের মাধ্যমেও আপনি এই ফর্মগুলো ফিল আপ করতে পারেন। আপনার ড্রাফট লিস্টে নাম নেই মানেই যে আপনার ফাইনাল লিস্টেও নাম আসবে না, এটার কোনো মানে নেই। একটা জিনিস মাথায় রাখবেন, 16 ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি অবধি আপনার অবজেকশান জানানোর সময়সীমা রয়েছে। সেই সময়ের মধ্যে আপনি কিন্তু আপনার কোনো অবজেকশান থাকলে জানাতে পারেন। আর এছাড়াও কিন্তু আমি যেটা বলছিলাম প্রথমে, যে সার্চ বাই ডিটেলস দিয়েও কিন্তু আপনার নামটা সার্চ করা যেতে পারে। যদি ভুলে গিয়ে থাকেন আপনার এপিক নাম্বার, তো তাহলে স্টেট চুজ করে তারপর ভাষা চুজ করে আর নামটা আপনার এখানে লিখে দিয়ে রিলেটিভ নেমটা লিখবেন, তারপর জন্মের তারিখটা চুজ করে নেবেন। এখানে ক্যালেন্ডার খুলে চলে আসবে, সেই হিসাবে আপনি চুজ করে নেবেন। বয়সটা কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনার লিঙ্গ পুরুষ, মহিলা বা তৃতীয় শ্রেণী, এইগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করে তারপর নিচে এখানে জেলা আর আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে বিধানসভা ক্ষেত্রটা চুজ করে নিয়ে ক্যাপচা কোড যেটা রয়েছে অ্যাজ it is feel করে দিয়ে সার্চ লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ডিটেলসটা কিন্তু খুলে চলে আসবে। এছাড়াও মোবাইল নাম্বার দিয়ে সহজে সার্চ করতে পারবেন। আপনার স্টেটটা চুজ করবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, তারপর মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটা দেবেন। হ্যাঁ, অবশ্যই তার মানে কিন্তু আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকা জরুরি, তবে কিন্তু আপনি এটা প্রসেসটা করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে দেখতে পারবেন। ক্যাপচাটা ফিল করে সেন্ড OTP করবেন, OTPটাকে লিখে তারপর সার্চ করলে আপনার কিন্তু তথ্য খুলে চলে আসবে। এছাড়াও আপনি যেটা প্লে স্টোর থেকে ECI net অ্যাপটা রয়েছে ওখান থেকেও কিন্তু আপনি আপনার নাম সার্চ করে দেখে নিতে পারবেন। এখানে ECI net অ্যাপটা যদি না থাকে ডাউনলোড করে নেবেন, তারপর ওপেন করবেন। এখানেও নিচে আপনি search your name in voter list এই অপশানটা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি ক্লিক করবেন, এটাতে সেম অপশান যেমনটা সাইটে ছিল। তারপর enter your voter ID EPIC number এখানে দিয়ে দিয়ে সার্চ লাগিয়ে দিলেই আপনার নতুন ভোটার ড্রাফট লিস্ট থেকে আপনার নামটা শো করে যাবে। আর এটার মানেই আপনি নিশ্চিন্ত থাকুন যে আপনার ড্রাফট ভোটার তালিকায় নাম রয়েছে। এরপর চলুন দেখে নিয়ে যাবে কাদের কাদের নাম বাদ গেল। তো এই জন্য আপনি চলে আসবো cewestbengal.wb.gov.in এই পেজে। তো এগুলোর লিঙ্ক কিন্তু সব আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সর্বপ্রথমেই বলছি দেখুন, খসড়া ভোটার তালিকা প্রকাশ 16 ডিসেম্বর, তারপর দাবি ও আপত্তির সময়কাল 16 ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি অবধি, আর তারপর নোটিশ আর শুনানির যাচাইকরণ এই যে পর্যায়টা, এটা 16 ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি। ফাইনাল লিস্ট কিন্তু আপনি 14ই ফেব্রুয়ারি 2026-এ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কেটে দিলাম। এখান থেকে দেখুন লেখা রয়েছে আপনার নাম খসড়া ভোটার তালিকায় আছে কিনা কীভাবে দেখবেন। বিএলওর সাথে যোগাযোগ করেও কিন্তু আপনি দেখতে পারবেন। ECI net আর voters eci.gov.in, এটা তো বলে দিলাম। আরেকটা জিনিস এখানে লক্ষ্য করুন, লেটেস্ট নিউজে এখানে স্ক্রল হচ্ছে, দেখুন PS wise ASDD list. আর এইখানের থেকে আপনি জানতে পারবেন যে আপনার বুথে কতজনের নাম বাদ গিয়েছে তার লিস্টটা সার্চ বা এপিক নাম্বার দিয়েও দেখতে পারবেন, ডাউনলোডও করে নিতে পারবেন পুরো লিস্টটা। আর রাইট সাইডে যেটা ইয়েলো কালার রয়েছে এটা কিন্তু ইম্পর্টেন্ট নয় আমাদের জন্য। যদি শুধু আপনার কারোর নাম দেখার রয়েছে বাদ গিয়েছে, সেটা ক্ষেত্রে আপনি সার্চ বা এপিক নাম্বার দিয়ে তার এপিক নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। আর সবথেকে বেস্ট হবে ডাউনলোড ASD list, পুরো লিস্টটা ডাউনলোড করে নেওয়া। তো সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, তারপর আপনার এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে বিধানসভা ক্ষেত্রটা, তারপরে আপনার পোলিং স্টেশনের নামগুলো পুরো খুলে চলে আসবে, আপনি কোনখানে গিয়ে ভোট দেন, পোলিং স্টেশনের সিরিয়াল নাম্বার অনুযায়ী। তার পাশে আপনি দেখতে পারবেন ডাউনলোডের অপশান রয়েছে, সেটাতে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার অংশ নম্বর এবং পোলিং স্টেশনের নাম অনুযায়ী পুরো লিস্টে চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনি আপনার এপিক নাম্বার, নির্বাচকের নাম, সম্পর্ক, পুরনো অংশ নম্বর, বয়স, লিঙ্গ, এছাড়াও সংগ্রহ না হওয়ার কারণটা কি, মানে বাদ গিয়েছে কী কারণে। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন কেউ স্থায়ীভাবে স্থানান্তরিত হয়ে গেছে, যার জন্য এই ভোটার তালিকা থেকে তার নামটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। এর মানে এটা নয় যে তার নামই নেই ভোটার তালিকায়, এমনটা নয়, সে যেখানে শিফট হয়েছে সেখানে তার নাম থাকবে। এছাড়াও কিছু ব্যক্তি মৃত, তার কারণে নামটা বাদ দেওয়া হয়েছে। এইভাবে আপনি চেক করে নিতে পারবেন যার যার নাম বাদ দেওয়া হয়েছে এখান থেকে। এরপর আমি আপনাকে দেখাচ্ছি, এটা তো হয়ে গেল, এখানে SDD list আমরা চেক করে নিলাম। এরপর SIR draft list 2026 পুরো লিস্টটা কীভাবে আপনি ডাউনলোড করবেন এটাও কিন্তু দিয়ে দিয়েছে, অলরেডি পাবলিশ হয়ে গেছে। লিঙ্কে ক্লিক করে এই সাইডে চলে আসবেন, আর তারপর স্টেটটা অলরেডি সিলেক্ট থাকবে, ইয়ারটাও সিলেক্ট থাকবে, টাইপ অফ রোল এটাও সিলেক্ট আছে, SIR draft roll 2026। তারপর ডিস্ট্রিক্টটাকে চুজ করে নেবেন কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি করছেন এটা, আর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আপনার বিধানসভা ক্ষেত্রের নামটা এখান থেকে চুজ করে নেবেন। আর আপনার ল্যাঙ্গুয়েজ কিন্তু অটোমেটিকলি বেঙ্গলি সিলেক্ট থাকবে, বেঙ্গলি রেখে দেবেন। তারপর দেখুন এখানে নিচে ক্যাপচা দিয়েছে একটা, এই ক্যাপচাটাকে অ্যাজ it is feel করে দিয়ে দেখুন দুটো অপশান দিয়েছে, একটা লেফট সাইডে download SIR draft roll for full AC, মানে পুরো বিধানসভা ক্ষেত্রে আপনি ডাউনলোড করতে পারেন, এটা একদমই প্রয়োজন নেই ডাউনলোড করার আমাদের। আর এখানে রাইট সাইডে দেখুন ডাউনলোড সিলেক্টেড PDF, তো এখান থেকে পার্ট নাম্বারটা নিচে স্ক্রল করে আপনাকে সিলেক্ট করতে হবে। আর এক নাম্বার পেজে না পেলে 2 নাম্বার, 3 নাম্বার, যেখানে আপনার পার্ট নাম্বার, পার্ট নেম রয়েছে তার পাশে চেক বক্সের টিক লাগিয়ে সিলেক্ট করুন। আমরা শুধু একটাই করছি এখানে, চাইলে আপনি কিন্তু মাল্টিপলও একসাথে সিলেক্ট করে ডাউনলোড করতে পারবেন। আর এরপর উপরে এসে ডাউনলোড সিলেক্টেড পিডিএফসে ক্লিক যখনই করবেন ডাউনলোড প্রসেসটা কিন্তু শুরু হয়ে যাবে। স্ট্যাটাস প্রোগ্রেস এখানে সাকসেস 1, কিন্তু দেখুন এরর আসছে, ডাউনলোড হচ্ছে না। এই সমস্যাটা কিন্তু আমার সাথে হচ্ছিল, অনেকের সাথেই হচ্ছে, সাইটের ডিস্টার্ব এটা, বাট বারবার ট্রাই করার পর ফাইনালি ডাউনলোড হয়ে গেল। হয়তো ওখানে সার্ভারের প্রবলেমটা ঠিক হয়ে গেছে, আপনি ট্রাই করে দেখতে পারেন। এই দেখুন পুরো লিস্ট আমার সামনে চলে এসেছে। তো এইভাবে আপনিও চাইলে এই পিডিএফটাকে এইভাবে ডাউনলোড করে চেক করে নিতে পারবেন। এখানে লক্ষ্য করুন প্রকাশনার তারিখ 16/12/2025, মানে 16 তারিখে, মানে আজকেই আর কি, যখন আমি ভিডিওটা বানাচ্ছি রাত্রে, তো এটা কালকে পাবলিশ হবে 17 তারিখে। আর এইখানে দেখুন 1/1/2026 সংশোধন বছর 2026 এটা। আর এটা কি কারণে বিশেষ নিবিড় সংশোধন 2026-এর অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা, এটা স্পষ্টভাবে লেখা রয়েছে। এটা বলার কারণ এটাই যে অনেকে ডাউনলোড না হলে বলবে যে ফেক ভিডিও, এটা কোথা থেকে বা কীভাবে ডাউনলোড হলো এটা, যার কারণে এটা দেখিয়ে দিলাম। তো বাস এই ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন।